নমস্কার আচ্ছা আমরা কি কখনো ভেবে দেখেছি একজন সৈনিকের তার তার অথবা প্রিয় সঙ্গীকে ঠিক বলার থাকতে পারে এই সৈনিকরা আছে বলেই তারা প্রতি মুহূর্তে নিজেদের মৃত্যু ভয়কে উপেক্ষা করে সীমান্তে পাহারা দিয়ে চলেছে বলেই আমরা রাতে নিশ্চিন্তে ঘুমাতে পারি আজ ভারতবর্ষের স্বাধীনতা দিবস এই স্বাধীনতা দিবসে সকল বীর সৈনিকের প্রতি আমার শ্রদ্ধাঞ্জলি সুকান্ত ভট্টাচার্যের প্রিয়তমা সুকবিতার মাধ্যমে সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে সে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর উনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দুরুনিবার অপরাহত রাইফেল হাতে ফ্রান্স থেকে প্রতিবেশী বাদমাতেও আজ দেহে আমার সৈনিকের কড়া পোশাক হাতে এখনো দর্জয় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়ের আর শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের প্রহরে আমি আজ নীলাকাশ আমাকে পাঠিয়েছে নিমন্ত্রণ স্বদেশের হাওয়া বই এনেছে অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই পোশাক। যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে সে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্লথ হয়ে আসে হাতের রাইফেল গা থেকে খসে পড়তে চায় এই কড়া পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কত দিন। কতদিন পদক্ষেপ সোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবাধ্য হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয়ে হয়ে চলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে আর বন্যায় মারিয়ার বারবার হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধক্ষেত্র থেকে আর এক যুদ্ধক্ষেত্রে না, আজও আছো কি নেই দুর্ভিক্ষে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মম্ভর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্যে কেউ প্রতীক্ষা করে নেই মালায় আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা রটবে লোকমুখে। লোকমুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয়ে নেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয়, এবার পেছন পালা, জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আর আমার জন্যে প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার ক্রোয়েশিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্ঠক বারমাই পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরে জমে থাকে দুঃসহ অন্ধকার নমস্কার